হ্যাঁ, কালকে তারা এখান থেকে মানে পরে জানতে পারছি আর কি যে তারা এখানে কোনো স্পাতে কাজ করে। তারপরে এখান থেকে তারা স্পার থেকে আরো মানুষ দেখাইছে, মানুষ তারা স্পার যারা কর্মী আছিল, এই তারা দুজন আসিল, তার সঙ্গে একটা ছেলেও আসিল যে প্রথমেই আইছিল, আইয়া হে ভিডিও করছে, ভিডিও করিয়া হে ভিডিও মানে যখন মারতেছে তখন ভিডিও করিয়া করে মারতেছিল, অ্যাটাক করছে আইয়া। আর স্পারও আরো গুন্ডারা যা বাকিরা ছিল তারাও আমাদের ধরিয়া মারধর।
মহিলাদের নিরাপত্তা নিয়ে সমগ্র দেশ যখন উত্তাল, ঠিক তখনই শহরে স্পা কর্মী দুই যুবতীর দ্বারা আক্রান্ত শিলচরের যুবক। এটিএম এ টাকা লেনদেন করতে গিয়ে বিবাদের সূত্রপাত ঘটে। আক্রান্ত যুবকের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সামাজিক সংগঠন। পুলিশে দায়ের হয়েছে এজাহার। শিলচর শহরে অবাধে স্পার মধ্যে অসামাজিক কার্যকলাপ চলছে বলে অভিযোগ তুলে তদন্তের দাবি তুলেছেন আক্রান্ত যুবক সহ বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তারা। আজ দুই স্পা কর্মী যুবতী এবং তাদের পুরুষ সঙ্গের হাতে আক্রান্ত যুবক পুলিশের দ্বারস্থ হলেন বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা। গতকাল রাতে শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্ট এলাকায় কোনো এক ব্যাংকের এটিএম কাউন্টারে সংঘটিত হয়েছিল এই ঘটনা। আক্রান্ত যুবক শিলচর মালুগ্রামের বাসিন্দা সোনাল রায়ের অভিযোগে জানা যায় যে সন্ধ্যা আনুমানিক 7:30 নাগাদ তিনি এটিএম এ টাকা ট্রান্সফার করতে গেলে দেখতে পারেন যে এটিএম কাউন্টারের ভেতরে দুই যুবতী রয়েছেন। তাদের কাজ শেষ করে বের করে তিনি ঢোকেন এটিএম এ। যখন সে কাজ করছিল তখন আরেক দফা যুবতীরা ঢুকতে চায় এবং সে কেন বিলম্ব করছে প্রশ্ন তুলে অশালীন গালিগালাজ করতে থাকলে কেন তাকে এভাবে গালিগালাজ করছেন জানতে চাইলে যুবতীর মধ্যে একজন তাকে চড় মেরে বসেন। এ নিয়ে সে প্রতিরোধ করলে যুবতীদের সঙ্গে থাকা আরেক যুবকও দুজন চড়াও হয়ে থাকে মারপিট করে স্থান ত্যাগ করেছিল বলে অভিযোগ করেছেন সেই যুবক। এ মর্মে রাতেই শিলচর সদর থানায় এজাহার দায়ের করে সুবিচারের দাবি জানিয়েছেন সোনাল রায়। জানা যায়, যুবতীরা সুজুকি শোরুমের উপরে একটি স্পাতে কাজ করে অভিযুক্ত যুবতীরা। সেখানে স্পার আড়ালে সেখানে অসামাজিক কার্যকলাপ চলে বলে অভিযোগ উঠেছে। আজ আক্রান্ত সোনাল রায়ের পক্ষ থেকে সদর থানায় উপস্থিত হয়ে সুবিচারের দাবি জানিয়েছেন একাধিক সামাজিক সংগঠনের কর্মকর্তারা। তারা সবাই অভিযোগ করে বলেন, শহরে একাধিক স্পা রয়েছে, এইসব স্পার আড়ালে মধুচক্র চলে বলে অভিযোগ তুলে পুলিশি তদন্তের মাধ্যমে শহরে অসামাজিক কার্যকলাপ সহ স্পা কর্মীদের বেলাগাম আস্ফালন বন্ধে পুলিশি হস্তক্ষেপ কামনা করেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে আক্রান্ত সেই যুবক সহ তার পক্ষে দাঁড়ানো সামাজিক সংস্থার কর্মকর্তাদের। শুনে নিন তারা কি বলছেন।
কালকে আমি 7টা 7:30টার সময় আমি HDFC ব্যাংকের ক্যাপিটাল পয়েন্ট এটিএমে গেছিলাম টাকা জমা দিতে। ওইখানে অলরেডি তারা দুইটা মেয়ে লোক আছিল, তারা টাকা জমা দিতে আসছিল। তারা শেষ হওয়ার পরে সিকিউরিটি গার্ডে তারা বাই করে দিছে যে আপনারা হয়ে গেছে, বাকি তারা ঢুকছে। আমি ঢুকছি, ঢুকার পরে আমার আগে লাইনে একজন আসছিল, তাই টাকা জমা দিলাম। তো তখন সিকিউরিটি গার্ডের লগে তাই আবার জমা দিত, তো এটা নিয়ে তাই একটা ইয়ে হয়, স্কাফল হয়, তাই পর যে না লেডিস লাইন আলাদা লাগে, ওইটাকে তাই তারা চলে। তারপরে ভিতরে তাই আবার বাইরে বাইরে উঠিয়ে এখন মানুষগুলো কিরকম ছেঁচড়া, তারা ইয়া হাসে। আমি বাইরে উঠিয়ে বলছি, দেখুন আপনার যদি কোনো কিছু থাকে আপনি সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা কইন, এখানের মধ্যে আমার তো কিছু নাই, আপনি মানুষ তুলে কেন কই এই খালি এই যে মানে তাই যে আমি কইছি, আমি কথাটা কেন কেন কই, আমি আবার ভিতরে ঢুকে গেছি, গিয়ে আমি টাকা জমা দিতে।
তারপরে তার বাইরে তারা হাল্লা চিল্লা করে, তখন ব্যাংকের স্টাফে মানে উঠে বলছে, "দাদা, আপনি বাইরে যান গিয়া, গিয়ে আপনি মাতিয়া শেষ জিনিসটা শেষ করুন।" আমি বাইরে বাইরে খালি দেখেছি, "দিদি কো, তোমার কিতা হইছে?" ওইটাই তাই আমারে চড় মারি দিছে। চড় মারতেও আমি তারপরে যখন আবার যখন সেকেন্ড চড় দিতেছে, আমি তখন হাত দিয়ে তাইরে সেলফ ডিফেন্সে তাইরে আটকাইতে গেছি। ওই আটকাইবার সময় যখন গেছি, তখন সাইডে যারা মানুষগুলো আসছিল, তখন তারা উঠিয়া কইছে, "মেয়ের গাতে কেমনে হাত দিছো?" কইয়া তারাও মারতে শুরু করছে। তারপরে এখানে 15-20 সেকেন্ড পরে আমার অন্য মানে আরো যারা সাইডের মানুষগুলো আসলো, তারা সরাইয়া নিয়ে গেছে গিয়া। আমার এখানে মাথা ফাটি গেছিল, ওইখানে নিয়ে আমি ইয়ে ফার্স্ট এড করতে আসলাম। তারপরে তো আবার যখন আইসি ঘুরিয়া, তখন তারা আসিল, তারা গেছে গিয়া।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা হয়েছে ক্যাপিটাল পয়েন্টে যে এইচডিএফসি ব্যাংকের ব্যাংক আছে, ব্যাংকের সাথে এটিএম, এটিএম এ।
আপনারা এখন কি চান?
আপনার নাম কিতা?
আমার নাম সুনাল রায়।
বাসা কোন জায়গা?
মালুগ্রাম।
কারা মারছে? কারা মারছে আপনার?
মারছে তো দাদা, তাই তারা মেয়ে দুইটা আসিল, তার লগে একটা ছেলেও আসিল, ছেলেটা তো পাওয়া গেছে না। আর মেয়েগুলা আইছিল কালকে থানাতে।
সুজুকির উপরে স্পা তারা কাম করে শুনছি। শুনছেন নি? আপনি শুনছেন নি?
নাম তো একজনের নাম জানি, একজনের নাম হলো উমাচন্দ্র, বাকি সেকেন্ড আর
তারা কিতা স্পা ইয়ে করেনি?
এটার ব্যাপারে আমার কি, আমি যেটা শুনছি, যতটুকু শুনছি, তাই রিলায়েন্সের উপরে স্পা।
সুজুকির উপরে। আমরা শুনছি সুজুকির উপরে স্পা।
উনি বলেছেন ভিকটিমের সাথে কি হয়েছে না হয়েছে। ব্যাপারটা খুবই দুর্ভাগ্যজনক। আমি ওকে পার্সোনালি চিনি, যে ঘটনাটা হয়েছে তার সম্বন্ধেও বলেছে। ব্যাপারটা হয়েছে কি, ও যখন ওখানে গেছে, ওই এটিএম এর ভেতরে ঢুকেছে, এটিএম এর ভেতরে ঢোকার পরও ও টাকা জমা করতেছিল। মেয়েগুলো কিন্তু তার আগেই বেরিয়ে এসেছে ওখান থেকে। বেরিয়ে আসার পর ওদের বোধহয় টাকাটা জমা হয়নি, টাকাটা কিছু টাকা বোধহয় বাকি রয়েছিল, পরে জমা করবে বা কিছু করবে। তো ওই মিন টাইম ও ঢুকেছে ওর টাকাটা জমা করতে। মেয়েগুলো তারপর কি করেছে, আবার ঢুকেছে ভেতরে। ভেতরে ঢুকে সিকিউরিটি গার্ডকে বলছে যে, কেন মেয়েদের জন্য আলাদা লাইন নেই কেন বা ওইসব নেই কেন, ওর সাথেও দুর্ব্যবহার করেছে। তারপর সিকিউরিটি গার্ড বলছে মেয়েদের জন্য আলাদা লাইন করার বা ওটা করার আমাদের কোনো স্পেসিফিকেশন গাইডলাইন ওইভাবে কিছু নেই এটিএম এ রাখার জন্য। তারপর বলে ও চলে গেছে, আর ও ছিল ভেতরে। ওকে তারপর ওরা বলছে যে কিরকম ছেঁচড়ার মতো দাঁড়িয়ে আছে, ওইভাবে ওকে একটা কমেন্ট করেছে মেয়েগুলো। ওকে কমেন্ট করার পর ও তারপর বললো, দেখে এখানে তো কেউ নেই, আপনি কাকে বলছেন? আপনার যদি কিছু কমপ্লেন করার থাকে তাহলে আপনি বিএকে বলুন, সিকিউরিটিকে বলুন বা ব্যাংক ম্যানেজারকে বলুন, আপনি আমাকে কেন বলছেন? ওই কথাটা বলতেই মেয়েটা এত এগ্রেসিভ হয়েছে, আর বাইরে এসে মানে বাজে বকাবকি করেছে। লোক যারা যারা ছিল ওখানে সবাই শুনেছে ওদের মুখের ভাষা, কোনোভাবেই কোনো ভদ্র সম্ভ্রান্ত ঘরের মেয়ে ছিল না। ওরা স্পাতে কাজ করুক, যে কোনো জায়গায় কাজ করুক, কিন্তু যেভাবে মুখের ভাষা ছিল আর যেভাবে ওরা কালকে করেছে জিনিসগুলো, ওকে এসে হঠাৎ করে এসে তারপর একটা চড় মেরে দিয়েছে মেয়েটা। ওই কথোপকথনের মধ্যেই চলছে ওগুলো জিনিস। পরে আমরা জানতে পেরেছি যে মেয়েগুলো স্পাতে কাজ করে বা কি করে না করে, সমাজের বিভিন্ন ধরনের জিনিসে ওরা লিপ্ত আছে, পরে ওগুলো জিনিস আমরা জানতে পেরেছি। আমাদের আজকের একটাই ডিমান্ড, আমরা মেমোরেন্ডামটা এখানে সাবমিট করেছি এটাই, যত এই অসামাজিক কার্যকলাপ চলছে, প্রশাসন যাতে এটার প্রতি একদম কড়া একটা কোনো স্টেপ নেয় আর নিয়ে ওগুলোর যাতে একটা সুবিচার যাতে আমরা পাই, তার জন্য আমরা সবাই এসেছি, এসে আজকে মেমোরেন্ডামটা জমা দিয়েছি।
যারা অ্যাটাক করছে এরা কোন জায়গার বা এরা?
এরা এখানে লোকাল মানুষই, আমরা যতটুকু জানতে পেরেছি। ওখানে কোন স্পাতে ওই দুটা মেয়ে কার্যরত রয়েছে। ওই স্পার একজন কে আছে, ওনাকেও কদিন আগে অ্যারেস্ট করা হয়েছে। স্পার মালিক বা ম্যানেজার হবে, এটাও আমরা জানতে পেরেছি। ওকেই পুলিশ অ্যারেস্ট করেছে কদিন আগে। মানে কেন অ্যারেস্ট করেছে স্পার মালিক বা ওকে, এটা সবাই বুঝতে পারছে ওখানে কি হচ্ছে, তার জন্যই অ্যারেস্ট করা হয়েছে। আর ওই স্পাতেই ওরা দুজন হয়তো কার্যরত ছিল। সব স্পাতে যে ওইভাবে হচ্ছে আমি এটা বলছি না, কিন্তু বেশিরভাগ জায়গায় ওই ধরনের বাজে কার্যকলাপ হচ্ছে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।